এটি গ্রাম বাংলার অতি পরিচিত একটি উদ্ভিদ পিপুল শাক। অনেকে এটাকে পিপল শাক বলে, কেউ কেউ পেপল গাছ বলে, যাই বলুক এটা বাংলাদেশের আনাচে কানাচে অনেক জায়গায় পাওয়া যায়। এটি সুগন্ধযুক্ত একটি উদ্ভিদ, লতানো গাছ। এই গাছটি অধিকাংশ সময় দেখা যায় মাটিতে বেয়ে বেড়ায় অথবা গাছে বা যে কোনো জায়গায় পেঁচিয়ে থাকে। এই যে দেখছেন পিপুল ফুল, এটি মশলা হিসাবে ব্যবহার করা হয় এবং এর অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। এর পাতা এবং ফুল, ফল, শেকড়, গাছ সব কিছুই ঔষধি গুণাবলীতে ভরপুর। ঠান্ডা কাশি, হাঁপানি, শ্বাসকষ্ট, জ্বর, অরুচি, পেটের পীড়া, অ্যাসিডিটি ইত্যাদি রোগের জন্য অধিক কার্যকর এই পিপুল শাক। আবার কাশির জন্য এর পাতার রস করেও খাওয়া হয় এবং এর পাতার রস গরম করে চায়ের মতো চেকে চেকে খেলেও কাশির জন্য উপকার পাওয়া যায়। আপনি জেনে অবাক হবেন যে এটি প্রাচীনকাল থেকে কৃমিনাশক হিসেবে ব্যবহার করা হয়। এই পিপুল ফুল বা পিপুল ফল এটা উচ্চ মূল্যের একটি মশলা হিসেবে ব্যবহার করা হয় অনেক জায়গায়। এটি বাংলাদেশে এতটা কদর না থাকলেও বহির্বিশ্বের অনেক রাষ্ট্রে এর অনেক কদর রয়েছে। এটি সবজি হিসাবে ভাজি করে, রান্না করে, ঝোল করে যে কোনোভাবে খেতে পারেন। আসলে মহান আল্লাহ তাআলা মানুষের কল্যাণের জন্য পৃথিবীতে কত কিছুই না সৃষ্টি করেছে, এগুলো না দেখলে এবং এর গুণাগুণ সম্পর্কে না জানলে আপনি বুঝবেন না।